আমরা কিন্তু আগেই অনেক ভালো ছিলাম। এখন ফেসবুক ওপেন করলে, ইউটিউবের মধ্যে ঢুকলে কিন্তু দেখা যায় এখানে খুন হচ্ছে, এখানে ধর্ষণ হচ্ছে, এখানে ছিনতাই হচ্ছে, অমুক জায়গায় ডাকাতি হচ্ছে। এটা দেখার পর কিন্তু আমরা বলতেই পারি যে আমরা কিন্তু আগেই ভালো ছিলাম। ভাবছেন যে এরকমটা বলবো, এটা কিন্তু মোটেও না। আগেও কিন্তু এইরকম হত্যা, চুরি, ছিনতাই, ডাকাতি, এমনকি ধর্ষণ হতো, কিন্তু এটা এখন বর্তমান বেশি দেখা যাচ্ছে। তার কারণ এটা কিছু হলুদ সাংবাদিক রয়েছে যারা এইগুলো এখন বর্তমানে প্রচার করছে। ওই সময় কিন্তু তারা প্রচার করতে পারে নাই, কারণ তারা ছিল দালাল সাংবাদিক। তারা টাকা খাওয়ার পর হত্যাকে এটা চাপা দিয়ে রাখতো, একটা খুন সেটা চাপা দিয়ে রাখতো, এক জায়গায় ডাকাতি হয়েছে সেই বিষয়টা গোপন করে রাখতো, একটা মেয়েকে ধর্ষণ করা হয়েছে এটা তারা গোপন করে রাখতো। এখন তারা মানুষের কাছে ভালো সাজানোর জন্য তারা এই ভিডিওগুলো নিয়মিত পোস্ট করতেছে। তো এই সকল বিভ্রান্ত ভিডিও থেকে আপনারা সাবধান থাকবেন। গুম, খুন, হত্যা এটা কিন্তু এখনকার চাইতে আগে অনেক বেশি ছিল, এখন বেশি দেখা যাচ্ছে। এইটা কারণ এটা কিছু সাংবাদিক আছে যারা এটা প্রচার করতেছে। আগে তারা ছিল শেখ হাসিনার কেনা টাকার গোলাম, যার কারণে তারা এটা প্রচার করতে পারে নাই। এখন যারা প্রচার করতেছে, হ্যাঁ এটা প্রচার করতেছে এটা ভালো, কিন্তু এখন যারা প্রচার করছে এটা আসলে তারা শেখ হাসিনাকে ভালো দেখানোর জন্য তারা এটা প্রচার করতেছে। তো সবাই সাবধানে থাকবেন, দেশের অবস্থা খুবই খারাপ। সবার সুস্থতা কামনা করছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।